Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন ভিডিও এতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। তো চলুন শুরু করা যাক, একটা একটা করে পয়েন্টস দেখে নেওয়া যাক। অনেক রকম মেসেজ বাইরে ভাইরাল হচ্ছে, অনেক রকম জিনিস ঘুরছে, আপনাদের ট্রাই করা হচ্ছে অন্যদিকে টার্ন করার, কনভার্ট করার, তো সে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটা কথা বলি, অনেকে যেটা মেনলি মেসেজ করেছিল যে দাদা আপনি তো বললেন এইভাবে ওমেল খুলতে হবে, কিন্তু ওমেল তো দাদা খুলছেই না, ওমেল তো ওপেনই হচ্ছে না, অনেকে অনেকে বলেছে কয়েকজন। তো দেখুন, ওমেল হলো এমন একটা জিনিস বা আমাদের সিস্টেম হলো এমন একটা জিনিস, একটু স্পিড বেশি দরকার, কারণ আমাদের কোয়ালিটিটা অনেক হাই, আমাদের ডেফিনেশনটা অনেক হাই, হাই ডেফিনেশন কোয়ালিটির আমাদের পিকচার কোয়ালিটি বা আমাদের ওয়েবসাইটের কোয়ালিটি। তো দেখবেন আপনি যখন ওমেল খুলবেন আপনার নেটের স্পিডটা একটু বেশি হওয়া দরকার। আমি খুলছি খুলছে, আরও চারটে লোক খুলছে, তারা বলছে খুলছে, কিন্তু আপনার খুলছে না, এক দুজনের খুলছে না, তার মানে আপনার সাইটের প্রবলেম, আপনার ওয়েবসাইটটার প্রবলেম, নেটের স্পিড তেমন দিচ্ছে না, তাই ওমেলটা লোড নিতে পারছে না। ঠিক আছে, ওটা লোড নেওয়ারও তো একটা ইন্টারনেট চাই, তো সেই লোডটাই আপনার নিতে পারছে না। তো আপনার 4G যদি হয় বা 5G যদি হয় তো কোনো কথাই নেই জিওর, বাট যদি 4G হয় তাহলে একটু বাইরে কোথাও যাবেন যেখানে স্পিডটা বেশি দেবে। 60 70 80 100 কেবিতে হয়তো হবে না, 200 300 400 কেবি যদি স্পিড দেয় তাহলে খুব সুন্দর ফাস্ট এবং স্মুথলি আপনার ওমেল ওপেন হয়ে যাবে। কি বললাম বোঝা গেছে? তো এই জিনিসটা মাথায় রাখবেন, স্পিডের জন্য ম্যাটার করে অনেক সময়। তো এটা ছাড়া আর তেমন কোনো কারণ নেই। তার কারণ দেখুন, যদি ওমেল ওপেন না হতো তাহলে প্রচুর লোক মেসেজ করতো, জানা যেত যে হ্যাঁ এটা মাস লেভেলের প্রবলেম হচ্ছে, এটা কোম্পানির সাইডের প্রবলেম। বাট যদি দু চারজনের হয় তার মানে সেটা আর মাস লেভেলের প্রবলেম নয়, সেটা আপনার স্পেসিফিক্যালি প্রবলেম। আপনাকে খুঁজে বার করতে হবে সেই প্রবলেমটা কী এবং প্রবলেমের সলিউশনটা কী, বোঝা গেল? তো এইভাবে আপনাকে সেট করতে হবে। ওমেলটার ব্যাপারে বললাম, বাকি যাদের বলেছি যাদের প্রবলেম হচ্ছে তারা একবার বাইরের সাইডে কোথাও ভালো যেখানে ইন্টারনেট কানেকশন আছে বা ওয়াইফাই দেখে একবার খুলে দেখুন খুলছে কি না, তাহলেই বোঝা যাবে। নেক্সট আমরা কথা বলবো যে গ্রুপে যে প্রচুর মেসেজ ভাইরাল হচ্ছে সেই ব্যাপারে, ঠিক আছে? গ্রুপে কি মেসেজ ভাইরাল হচ্ছে না, তারেক তান্তাবি স্যার, আপনারা দেখেছেন নিশ্চয়ই তারেক তান্তাবি যে আমাদের the strategist, তার সাথে আমাদের টিম হায়দ্রাবাদ টিমের প্রচুর ছবি ভাইরাল হচ্ছে, তাই না? 5-6টার মতো ছবি আছে, আপনাদের ডিসক্রিপশন দিলে আপনারা বুঝতে পারবেন কেমন ছবি। তো তারেক তান্তাবি স্যার আমাদের একটা গোল টেবিলের সামনে আছেন এবং টেবিলের চারপাশে প্রচুর মানুষজন, আমাদের হায়দ্রাবাদ টিমের স্টাফেরা বসে আছে গোল করে, এবং তাছাড়াও আরও অনেকজন আছে সেই রুমটাতে স্টাফরা। তো সেই স্টাফ আছে এবং তারপর তারেক তান্তাবি স্যার কিছু বোঝাচ্ছেন স্কেচ বোর্ডে, হোয়াইট বোর্ডে মার্কার দিয়ে কিছু লিখছেন, বোঝাচ্ছেন, কিছু চেষ্টা করছেন। তো এরকম 4-5টার মতো ছবি চারিদিকে গ্রুপে শেয়ার হচ্ছে। কিন্তু বলবেন ঠিক আছে ভালো জিনিস তো, এটা কেন আবার আপনি কি বলতে চাইছেন, এরকম কেন বলছেন যে জিনিসটা ঠিক নয়? কারণ এই ছবিটা এখনকার নয়, এই ছবিটা অনেকটা পুরানো। তো এই ছবিগুলো শেয়ার করে মানুষকে ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে, মেন্টালিটি ডাইভার্ট করছে। তো এইগুলো উচিত নয়। আপনাকে পুরনো ছবি দেখিয়ে কোনোভাবে ডাইভার্ট করাটা উচিত নয়, এটা খারাপ কাজ, এটা ভালো কাজ নয়, এটা ফেয়ার নয়। তো এই জিনিসটা যারা করছেন তারা করবেন না। সাধারণ মানুষ সবাই সবটা বোঝে না, আমরা বুঝি কেন না, আমরা দেখি, দেখলে সঙ্গে সঙ্গে আমরা জানি কোথায় কোথায় পোস্ট হতে পারে। আমি আপনাদের বলে দিচ্ছি, দেখুন আমি সবসময় চাই আপনারা শিখুন, আপনারা জানুন কিভাবে কাজ হয় সেটাই যেখানে। তো মোটামুটি আপনি ওমেল জি মানে এই ছবিগুলো দেখার জন্য আপনি onpassive আইডি খুলবেন, ইউটিউব খুলবেন, আপনি onpassive এর ফেসবুক খুলবেন, ইনস্টা খুলবেন, আপনি এছাড়াও লিডার্স আছে, ডক্টর নাজাল স্যারের টুইট অ্যাকাউন্ট খুলবেন, বা মোহাম্মদ কামাল স্যারের ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, বা ডক্টর তারেক তান্তারি স্যারের ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, ও মিডিয়ার ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। এই সমস্ত সাইটগুলো আপনি ঘুরে দেখবেন। সিম্পল, সব জায়গায় ঘুরে যদি দেখেন যে কোনো ফটোস নেই, কিচ্ছু নেই, কোনো ডিটেলস নেই, তার মানে এগুলো পুরনো ফটো, সিম্পল। তারপর তাছাড়াও আপনি কারোর কোনো প্রোফাইলে গেলেও আপনি যখন ফটোস টোটোস দেখবেন, আপনি ঠিক খুঁজে বের করতে পারবেন যে এটা পুরনো ফটো। তো এই জিনিসগুলো একদম উচিত নয়, ঠিক আছে? মানুষ বুঝতে পারে, আর যারা করছেন এগুলো একদমই করবেন না। এরকমভাবে আপনি মানুষকে কনভার্ট করা বা ডাইভার্ট করার উচিত নয় যে দেখুন এত কিছু হচ্ছে কিন্তু কিছু মানে বাজে জিনিস, এগুলো খুবই বাজে, মনে থাকবে। তো এইগুলো থেকে সাবধান। কিন্তু হ্যাঁ, আরও একটা জিনিস ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে ও ট্র্যাকারের ভিডিও, এবং এটা খুব বেশি পরিমাণে ভাইরাল হচ্ছে। খুব সুন্দর ভিডিওটা, খুব সুন্দর। এটা কেন না আমাদের ও ট্র্যাকারের অ্যাডভার্টাইজমেন্ট দুবাই মলে শুরু হয়েছে, সেটারই বিজ্ঞাপন বা অ্যাডভার্টাইজমেন্টের ভিডিও আমাদের সামনে আসছে। ভিডিওটা খুবই সুন্দর, কারণ ও ট্র্যাকার যদি দুবাই মলে অ্যাডভার্টাইজমেন্ট, ভাবুন কেমন লাগবে, দারুণ লাগছে। বড় বড় স্ক্রিন, সেখানে বড় বড় মানুষজন। দেখুন দুবাই মলটা খুব একটা স্পেসিফিক্যালি মল, খুব একটা ইউনিক মল। কেননা দুবাই মল হচ্ছে পৃথিবীর একমাত্র মল, লার্জেস্ট মল, বড় মল, বিশাল বড়। এবং সেই বিশাল মলেতে বিশাল স্ক্রিন, ডিজিটাল স্ক্রিন, মানে হচ্ছে ওদের আছে আর কি গিনিস ওয়ার্ল্ড রেকর্ড আছে ওই স্ক্রিনটার উপরে, ঠিক আছে? কতগুলো 78টা 82টা টিভি আছে যেটা জুড়ে স্ক্রিনটা বানানো হয়েছে। তো আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ভুল বললে মাফ করবেন, আমি অনেকদিন আগে চেক করেছিলাম যখন প্রথম প্রথমের দিকে। তো অত বড় ডিজিটাল স্ক্রিনে যদি ও ট্র্যাকারের বিজ্ঞাপন আসে তাহলে কেমন লাগবে ভাবুন। তো এরকম প্রত্যেকটা স্ক্রিনে আসছে দুবাই মলের ভেতরে, সে রিল সেন্টার হোক, আপনার আইস কিউব হোক, আপনার হাই ডিজিটাল স্ক্রিন হোক, যেখানে যেখানে আছে ওয়াল হোক, সেখানে সব জায়গায় যেখানে যেখানে স্ক্রিন আছে সব জায়গাতে একটাই বিজ্ঞাপন হচ্ছে ও ট্র্যাকার। তো দারুণ দারুণ ভিউ আসছে, ভিউ পয়েন্টটা খুব সুন্দর এবং দেখে সত্যিই আপনি নিজেকে প্রাউড ফিল করবেন। দুবাই মল এমন একটা মল যেখানে তারাই যায় যাদের সত্যি কথা বলতে গিয়ে পয়সা আছে। আমি তো যেতে পারছি না, আপনি তো যেতে পারছেন না, তো আমাদের পয়সা নেই, স্বাভাবিক, আমাদের টাকা নেই অত পরিমাণে যে দুবাইতে ঘুরতে যাব, তাই না? তো দুবাইতে ঘুরতে যাব, অবশ্যই যাব, একটা সময় নিশ্চয়ই যাওয়া হবে। onpassive যখন এসেছে আমাদের সব স্বপ্ন পূরণ হবে, কিন্তু এই মুহূর্তে আমরা যেতে পারছি না। তাহলে তারাই যাচ্ছে যাদের ভালো পয়সা আছে এবং তারাই কিনবে আমাদের প্রোডাক্ট যাদের পয়সা আছে।
ও-ট্র্যাকার বলুন বা ও কানেক্ট করুন, তারা একটু মানে খুব ইজিলি কিনে নিতে পারবে, কারণ তাদের কাছে মানি ডাজেন্ট ম্যাটার, তাদের কাছে প্রোডাক্ট ম্যাটার, তাদের কাছে তাদের প্রোডাক্টের কোয়ালিটি ম্যাটার, তাদের কাছে প্রোডাক্টের ফিচার্স ম্যাটার, ঠিক আছে? তো এই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, ভালো ফিচার্সের প্রোডাক্ট তারা দেখলে অলরেডি ইন্টারেস্টেড হবে, তাই জন্যই ওই জায়গায় বিজ্ঞাপন। আপনাদের বারবার বলা হয়েছে, ওখানে টোটাল 220টা দেশের 186-87 দেশের লোক দুবাই মলে ঘুরতে আসে, দুবাইতে ঘুরতে আসে এবং সেখানে তারা সব কিছু এক্সপ্লোর করে। তো আপনি এক জায়গায় বিজ্ঞাপন দিয়ে 180-86টা দেশের মানুষকে পেয়ে যাচ্ছেন, তো আপনি তো সেই জায়গাতেই অ্যাডভার্টাইজমেন্ট করবেন, তাই না? তো এই জিনিসগুলো আপনাদের বোঝার আছে, এই জিনিসগুলো আপনাকে জানার আছে। আমি কোনো ভিডিওস বা ফটোস আমার গ্রুপে শেয়ার করিনি, কারণ অথেন্টিসিটি চেক না করে শেয়ার করাটা উচিত নয়, তাই আমি কোনো কিছু আগে থেকে হুবহাব করে ভিডিও শেয়ার করি না, ঠিক আছে? জানি বুঝি দেখি কতটা অথেন্টিক কতটা রিয়েল, চেক করি দেখি, তারপরেই সেই ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করি, ওকে? আর বাকি রইল একটা কথা বলার জন্য, অনেকে জিজ্ঞাসা করছেন আর কি যে আপনি আপনাদের আইডিটা ট্রান্সফার করতে পারবেন কি না, কাউকে গিফট করুন। দেখুন, আইডি ট্রান্সফার গিফটের মধ্যে পার্থক্য আছে। আপনি গিফট করতে চান সেটা আপনার ব্লাড রিলেশনের কারোর মধ্যে বা আপনার রিলেটিভসদের মধ্যে, সেটা হতে পারে আপনার ভাই হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, আপনার খুব রিলেটিভসদের মধ্যে কেউ একজন, আমি বলতে পারলাম না। তো যাই হোক, তো এই কথা এরম কেউ হলে তাহলে আপনি শেয়ার করলেন, ঠিক আছে, আপনি তার নামটা বদলে তার নামে করে দিলেন, ঠিক আছে। ইন ফিউচার যখন কোনো রকম ওপর থেকে কোনো মেসেজ আসবে বা জানতে চাইবে এই নামটা এরম ছিল, এই সাইন ফাইন এইসব ছিল, এইটা হয়ে গেল কীভাবে, হ্যাঁ, তখন আপনি তাও বলতে পারবেন যে আমি এরম রিলেটিভস ছিল, আমি তার জন্য আইডিটা আগে নিয়েছিলাম, এখন গিফট করে দিয়েছি। তবু একটা আপনার কাছে একটা বক্তব্য থাকবে। বাট আপনারা এই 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 লুপ হোলসটা বা এই হোলসটার সুযোগ নিয়ে আপনারা যদি ভাবেন যে আপনি আইডিটা বেচে যাবেন এবং বেচে দিয়ে আপনি মানে অনেক মহৎ কাজ করবেন, তাহলে ভুল করছেন। দেখুন, যে বেচবে সে হয়তো টাকাটা পেয়ে যাবে, আর যে কিনে নেবে তার কাছে যে আইডিটা চলে যাবে। ইন ফিউচার যদি কোনো কিছু হয় তখন কিন্তু যে বেচেছে, হ্যাঁ, তার কাছে টাকাও চলে গেছে আর সে খেয়েও ফেলেছে, সে টাকা তার খরচা হয়ে যাবে। তো আপনি টাকাটাও পাবেন না, যে কিনেছে সে তার টাকাটাও গেল, আইডিটাও গেল। তো এইসবের চক্করে পড়বেন না, মাঝখান থেকে আপনার আইডিও যাবে, টাকাও যাবে। তো আইডি কেনা বেচার চক্করে যেন না পড়া হয়, আমি আপনাদের সার্ভার সাবধান করে দিলাম। এখনও আপনার হাতে সুযোগ আছে, গিফট করার অপশানটাকে কাজে লাগিয়ে আপনি ভাবছেন যে আইডি বেচে দেবো, তাহলে ভুল করবেন, ঠিক আছে? তো এইগুলো থেকে সাবধান। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও অনেক আপডেট আসছে, মাটি স্যার বলছিল খুব সুন্দর কিছু ঘটতে চলেছে, খুব বড় কিছু ঘটতে চলেছে। জাস্ট একটু অপেক্ষা করুন, আমি আবারও আপডেট নিয়ে আসবো। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.